প্রিয় শরীর, অবশেষে আমরা এসে পৌঁছলাম বান্দরটিলা মাজার শরীফ নামে বিখ্যাত সিলেটের 360 আউলিয়ার অন্যতম সদস্য বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সহচর সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহে, সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহ আলাইহে। বাবা শাহজালালের মাজার হতে অল্প দূরে মাজারটির অবস্থান। রিকশায় 20 থেকে 30 টাকায় আপনারা এখানে চলে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই উঁচু টিলের উপরে বাবা চাষনী রহমাতুল্লাহ আলাইহের মাজারটি। এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। তার মাজারে আসলেই দেখতে পারবেন মাজারের সঙ্গে সামনেই অসংখ্য বানর, যেগুলো আপনাকে কোনোভাবেই বিরক্ত করবে না, কিন্তু আপনি খাবার দিলে তারা সে খাবারগুলো খেয়ে নিচ্ছে।
সেলিম ভাই একটু আপনি দিয়ে হ্যাঁ।
প্রিয়
সেলিম ভাই একটু আপনি দিয়ে হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখন বাবা চাষনী পীর রহমাতুল্লাহ আলাইহির রওজা মোবারকটি দর্শন ও জিয়ারত করব, সঙ্গেই থাকুন। আমরা এগিয়ে যাচ্ছি সিঁড়ি ভেঙে। এই সিঁড়িগুলোর মাঝখানে একটা নির্দিষ্ট জায়গা আছে যেই পর্যন্ত মহিলারা উঠতে পারে, এরপরে মহিলাদের ওঠা নিষেধ। আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত মহিলারা উঠতে পারে। মহিলারা এখানে বসে জিয়ারত সম্পাদন করতে পারবেন। এর উপরে মহিলাদের ওঠা সম্পূর্ণ নিষেধ। এই জায়গাটা মহিলাদের জন্য, ওখানে বসে ধ্যান করতে পারবে বা জিয়ারত করতে পারবে। তো প্রিয় শরীর, আপনাদের নিয়ে যাচ্ছি চাষনী পীর রহমাতুল্লাহ আলাইহির দরগা, বাবা চাষনী পীর রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফটি আমরা এখন দর্শন করব। আমরা একেবারে রওজা শরীফটির নিকটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন রওজা শরীফটি। এটি হযরত সৈয়দ চাষনী পীর রহমাতুল্লাহ আলাইহির পবিত্র রওজা মোবারকটি। পর্বতের একেবারে উঁচু টিলাতে এই মাজার শরীফটি অবস্থিত। সিলেটের যে জায়গাটা একটু সমতল ভূমির থেকে বেশ খানিকটা উঁচু। রওজা মোবারকটিকে ঘিরে চারপাশ দিয়ে অসংখ্য কবরস্থান, এগুলো নিঃসন্দেহে তারই ভক্তবৃন্দ আশেকানদের কবরস্থান। আপনারা মাজারটি দেখছেন। এখানে চাষনী পীর রহমাতুল্লাহ আলাইহির ব্যবহৃত বেশ কিছু জিনিসপত্র রয়েছে। একসময় এখানে যুদ্ধের সরঞ্জামও ছিল, কিন্তু এখন সেগুলো এখানে নেই, সম্ভবত সরিয়ে ফেলা হয়েছে অথবা কোনো জাদুঘরে দান করে দেওয়া হয়েছে।
সেলিম ভাই একটু আপনি দিয়ে হ্যাঁ।
তো প্রিয় ভিউয়ার্স, এখন আমরা বিদায় নিচ্ছি বাবা চাষনী পীর রহমাতুল্লাহ আলাইহির রওজা শরীফ থেকে। এখানে একটা পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন আপনারা, অত্যন্ত সুমিষ্ট এবং এত শীতল এই পানি আমরা পান করলাম, প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। আপনারা যারা এখানে বাবা চাষনী পীরের দরবারে আসবেন তারা এই পানি পান না করে যাবেন না, অবশ্যই একটা নিয়ত করে এই পানি পান করবেন। যে কোনো সমস্যা থেকে নিঃসন্দেহে আল্লাহর রহমতে বাবা চাষনী পীরের উসিলায় আপনি সমাধান পেয়ে যাবেন।
সেলিম ভাই একটু আপনি দিয়ে, হ্যাঁ। সেলিম ভাই একটু আপনি দিয়ে, হ্যাঁ।